গতি নাই, গতি নাই। যাই বাদ যায় সাইডে ভিক্ষা করে লাই ভাবি বলে যাই। এ ভাবি বাচ্চা শুন গো, এ ভাবি, এ ভাবি, ভাবি বাচ্চা শুন গো, এ ভাবি ওরে যাই বুড়া তো তোরা হে দা।
এই কিসে এত এত শিলা শিলা কিসে? এই কিসে?
এ ভাবি,
আরে কিসে? আরে কাজ বাড়ি বাড়ি হতেছে।
আরে তো বলি কেন ভিক্ষা দিবেন? ভাবিতে ভিক্ষা দেবেন লাগে।
আরে আমি বাড়ি মালিক খারাপ।
এ ভাবি, হুর যা বুড়া তো তোরা।
আরে কই যাও ওই বা?
এ ভাবি, হুর যা।
আরে হই বা কই
এ ভাবি, ভাবি গো দুইটা ভিক্ষা দিন।
হুরুদা আরে ওকে কইসালাম করে কেন ভাবি ডাক্তার।
তাই নেই বাজাই
আরে হে বদলে লাগে। হ্যাঁ আমার
ঠিক আছে ঠিক আছে ভাই। এ ভাবি,
আই আমার আমার চাচা না আমার বড় দেন ভাবি। এই কিসে?
তাহলে কি আমি অনলাইনের বই রে বাব ডাকতাম ভাবি আপা ডাকতাম?
হ্যাঁ আচ্ছা সইতাছে না রে।
তাই বুড়ি এত তোলা বৌদা আমি হইরে লয় বৌদা ভিক্ষা চাইছে ভিক্ষা না ভাবি রে ভাবি উদা না আবার ডাকছে আবার উদা না ভিক্ষা আম্মা ডাকবো। এ আম্মাটা শখটা যাই এনে ভাবি হইতে চাচা গো এটা দিলে দুই না ভিক্ষা পাই। এ চাচা বাচ্চা শুনবো দুটা ভিক্ষা দিন।
এই গাড়িতে আর হারাত বাসি না।
এ মাওলা, আরে নিচু দোয়া করে মাওলা, এই বেটা আমার এক করতে চাই দিছে। এ মাওলা তুমি আরে তিনটা বিয়া করাই দিও। এই তোরা কি করছস? তেরা তিনটা তোরা কি করলি? তোর বকরের মাঝে উলি ধরবো, তোর দনের মাঝে উলি ধরবো।
কেরলি ধরবো এডি দিছি এডি খায় বাস গা দা।
এ মাওলা আমার এক কত চাইলের কথা কয়া আল্লাহ আমার এক মুঠের হুমান চাইল দিছে। এ আল্লাহ তুমি আমি এর কইছি যে তিনটা বিয়ে করাই দিবার লেগা, আল্লাহ তুমি আর একটা কাইলা পিস পিসা বউ দিও। হারাম দাদা কাম না করছি হারাম দাদা, এটা আমার চলবো নাকি? হ্যাঁ আমার বই তো দাঁড়ালে দৌড়ান দিব। হারাম কি সুন্দর দোয়া করছি হারাম দাদা রে, তিনটা সুন্দর ফুটফুটা বিয়া করবো হারাম দাদা, আমি দনের কুলি ধরবো।
এই গুলার কি কয় এক মুতাই দিছি রে।
আজকে তো আমি কোনো রকম বাঁচি হারাম দাদা আমার আজকে বেলা ফিস চালতো যাই যাই বই রে কই গা বউ সাইডা বাস পাইছি ভাত মুত রানি দাদা যাই রাদি সামনা না খাই নাকি গরু সামনা লই যায় রান্না খাই যাই গা।